ইভিনিং সকল ছাত্রছাত্রী এবং অভিভাবকদের। আমাদের fundamentalmaths চলছে, ষাটটা ক্লাস, সেই ষাটটা ক্লাস অবশ্যই হবে এবং সেই ষাটটা ক্লাসের ফাঁকে ফাঁকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা ছোট ছোট ক্লাস করব, যাতে ছাত্রছাত্রীরা ধীরে ধীরে এগোতে পারে। চলো আজকে সিক্স ফাইভ সিক্স সেভেন এদের জন্য রয়েছে বর্গমূল, এদের জন্য রয়েছে বর্গমূল, বর্গমূল এদের জন্য বর্গমূল। বর্গমূল দুটো প্রক্রিয়ায় করা যায় বা দুটো পদ্ধতিতে করা যায়। একটিকে বলা হয় ভাগ প্রক্রিয়া আর একটিকে বলা হয় উৎপাদকের সাহায্যে। আমরা প্রথমে উৎপাদকের সাহায্যে বর্গমূলটা দেখে নিই। খুব ছোট ক্লাস হবে, পাঁচ থেকে দশ মিনিটের ক্লাস হবে। বর্গমূলটা উৎপাদকের সাহায্যে দেখে নেওয়া ভালো। ধরো মনে করো ওয়ান নাইনটি সিক্স এর বর্গমূল বের করবো। আমি দুটো প্রক্রিয়াকে একই সঙ্গে দেখাবো, দেখো যার যেটা ভালো লাগবে সেই প্রক্রিয়ায় করবে, কিন্তু দুটো প্রক্রিয়া শিখে রাখা ম্যান্ডেটরি একজন ভালো বেসওয়ালা ছাত্রের ক্ষেত্রে। চলো উৎপাদকের সাহায্যে আমরা লসাগু করার সময় যে উৎপাদক করেছি সেই উৎপাদক ফান্ডামেন্টাল ক্লাস যারা দেখছো তাদেরকে আমি বলেছিলাম কোনো কিছু ভাগ দিতে গেলে চিনতে হবে সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য সংখ্যা। তাই দুই দ্বারা, তিন দ্বারা, পাঁচ দ্বারা, সাত দ্বারা, এগারো দ্বারা বিভাজিত সংখ্যা নিয়ে ফান্ডামেন্টাল ক্লাসে আছে, তোমরা অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবে। চলো একক স্থানীয় অঙ্কটা দেখো। একক স্থানীয় অঙ্ক ছয় আছে, অর্থাৎ ছয় একটি জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা যখন একক স্থানীয় অঙ্কে রয়েছে তাহলে এটি দুই দ্বারা বিভাজিত সংখ্যা, অর্থাৎ দুইতে দাও দুই নয় আঠারো, এক ষোলো, দুই আটে ষোলো। আবার দেখো একক স্থানীয় অঙ্ক এইট, আবার দুইতে দাও, দুইয়ে দিলে দুই চারে আট, দুই নয় আঠারো। এইবার দেখো এখানে সাত দ্বারা বিভাজিত সংখ্যা, সাত সাতে উনপঞ্চাশ। তাহলে এখানে বর এ কি দাঁড়ালো, উৎপাদকগুলি কি দাঁড়ালো, দুই গুণ দুই গুণ সাত গুণ সাত। এই যে দাঁড়ালো, এই যে দুটো দুই আর দুটো সাত, এই জোড়া জোড়াকে বের করে নিয়ে তাহলে অতএব বর্গমূল সমান, অতএব বর্গমূল সমান, অতএব বর্গমূল সমান দুই গুণিতক সাত সমান চোদ্দ, দুই গুণিতক সাত সমান চোদ্দ। খুব সহজ না? তাহলে ফান্ডামেন্টাল ক্লাসে যে লসাগু গসাগুর চ্যাপ্টার রয়েছে কিংবা উৎপাদকে বিশ্লেষণ করার যে চ্যাপ্টার রয়েছে সেটা দেখে নিলে আরো সহজ হয়ে যাবে। তাহলে উৎপাদকের সাহায্যে আমরা বর্গমূল বের করতে পারি। চলো ভাগ প্রক্রিয়ার সাহায্যে আমরা কিভাবে বর্গমূল বের করছি। দেখো দেখো one ninety six, one ninety six তাই লিখেছিলাম ওয়ান নাইনটি সিক্স। এই দেখো ভাগ চিহ্নটাকে ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে দিয়ে এভাবে দিলাম। ডান দিক থেকে জোড়া জোড়া সংখ্যা নেবো, ডান দিক থেকে জোড়া জোড়া নেবো। তাহলে এক জোড়া নেওয়ার পরে দেখছি একটি সিঙ্গেল সংখ্যা থেকে গেছে। তাহলে এইবার ভাগ দেবো। কিভাবে ভাগ দেবো না, এক একে এক, দুই দুয়ে চার, তিন তিনে ছয়, এইভাবে। তাহলে এক একে এক হলো, বিয়োগ করলে কিছুই থাকবে না। এইখানে ভাগ ফলের ডবল, অর্থাৎ একের ডবল দুই, ডবল মানে দ্বিগুণ, একের দ্বিগুণ দুই। এবার নামিয়ে দিলাম নাইনটি সিক্স। এমন কোন সংখ্যা ধরো, এই দেখো চার ধরলাম। তাহলে এই যে চার ধরলাম, এখানে ভাগফলে যখন আমি যে সংখ্যাটি ধরবো বা যে সংখ্যাটি লিখবো, আমি কিন্তু ভাজ্যতেও সেই সংখ্যাটি লিখবো এবং এই ভাগফলের সংখ্যা দিয়ে এই সংখ্যাটিকে গুণ করব, অর্থাৎ চব্বিশ দিয়ে চারকে গুণ করব। করো চব্বিশ দিয়ে চার, চার চারে ষোলো ছয়, হাতে এক, চার দুগুণে আট একে নয়। দেখো বর্গমূল হলো, অতএব বর্গমূল হলো, অতএব বর্গমূল হলো, অতএব বর্গমূল সমান কত? চোদ্দ। বোঝা গেছে? তাহলে উৎপাদকের সাহায্যে ও বর্গমূল করতে শিখলাম, আর ভাগ প্রক্রিয়ার সাহায্যেও বর্গমূল করতে শিখলাম। চলো আরেকটা উদাহরণ দিই, এরকম দুটো তিনটে উদাহরণ দিয়ে আজকের ক্লাস শেষ করব। চলো আরেকটি উদাহরণ দিই, ধরো একটু বড় করে দেবো, দুশো পঁচিশ। চলো দুশো পঁচিশ, দুশো পঁচিশ, টু টোয়েন্টি ফাইভ। চলো উৎপাদকের সাহায্যে করি। দেখো একক স্থানীয় অঙ্ক পাঁচ, অর্থাৎ সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। চলো পাঁচ দিয়ে দাও, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ। দেখো এই সংখ্যাটি পাঁচ, পাঁচ দ্বারা বিভাজ্য, দাও পাঁচ দিয়ে দাও, পাঁচ দিয়ে দিলাম, পাঁচ নয় পঁয়তাল্লিশ। দেখো নয়, তাহলে তিন দ্বারা বিভাজ্য, তিন তিনে নয়। উৎপাদকগুলো এলো কি? পাঁচ গুণ পাঁচ গুণ তিন গুণ তিন। দেখো এইখানে জোড়া জোড়া আমরা বের করে নিচ্ছি, তাহলে দুটো পাঁচের মধ্যে একটি পাঁচ গুণ এটা কত, দুটো তিনের মধ্যে একটি তিন সমান কত, বর্গমূল কত হবে পনেরো, বর্গমূল কত হবে পনেরো। টু টু ফাইভে বর্গমূল পনেরো, বোঝা গেছে? অতএব বর্গমূল সমান, অতএব বর্গমূল সমান পনেরো। তাহলে উৎপাদকের সাহায্যে আমাদের কাছে খুবই সহজ, ভাগ প্রক্রিয়ায় আরো সহজ, যে যেটা ভালো মনে করো সেটাই করো। চলো আমরা এটাকে ভাগ প্রক্রিয়ায় করি, চলো ভাগ প্রক্রিয়ায় করি।
চলো ভাগ প্রক্রিয়ায় করি। তাহলে কত হচ্ছে? টু টু ফাইভ, ভাগ চিহ্নটাকে উল্টো দিক থেকে ডান দিক থেকে জোড়া জোড়া নিলে, এই দেখো এখানে সিঙ্গেল সংখ্যা, সব সময় যে সিঙ্গেল সংখ্যা থাকবে এমন ম্যান্ডেটারি ব্যাপার নেই। যদি ফোর ডিজিটের অঙ্ক হয় বা চার সংখ্যার চার অঙ্কের সংখ্যা হয় তাহলে জোড়া থাকবে। অবশ্যই আমরা পরবর্তী উদাহরণটা ফোর ডিজিটের নাম্বার নিয়ে করব। চলো এক একে এক আর দুই দুইয়ে চার বেশি হয়ে যাচ্ছে, তাহলে এক একে একে দিলাম। চলো বিয়োগ করলে কত থাকবে? এক, এখানে একের ডবল দুই, তাহলে এখানে একসঙ্গে জোড়া সংখ্যা নামাতে হবে। ভাগের ক্ষেত্রে একটা নিয়ম ছিল, একটি সংখ্যা নামাতে হবে, সংখ্যা নামালে ভাগ ম্যান্ডেটরি। এখানে একটি সংখ্যা নয়, জোড়া সংখ্যা নামাতে হবে, সংখ্যা নামালে ভাগ ম্যান্ডেটরি। চলো এখানে কত ধরবো? ধরো পাঁচ, এখানে পাঁচ, তাহলে কি বলেছি? ভাগফলের পাঁচ, ভাজকের পাঁচের সঙ্গে গুণ করব, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ দুইয়ে দশ আর দুইয়ে বারো। দেখো বর্গমূল কত হলো? তাহলে রুট ওভার টু টু ফাইভের বর্গমূল কত হলো? পনেরো। পনেরো বোঝা গেছে? চলো আমরা একটা ফোর ডিজিট নাম্বারের উদাহরণ দিয়ে আজকের বর্গমূলের ক্লাস শেষ করব। ফোর ডিজিট নাম্বার, চলো ফোর ডিজিট নাম্বার চব্বিশ শূন্য এক দু হাজার চারশো এক রুট ওভার দু হাজার দু হাজার চারশো এক দু হাজার চারশো এক। দেখো দু হাজার চারশো এক না আরেকটু আরেকটু ছোট, ঠিক আছে হাজার চব্বিশ। চলো আরেকটু ছোট দাও, হাজার চব্বিশ, রুট ওভার হাজার চব্বিশ। হ্যাঁ, তাহলে এই সংখ্যাটি দিয়ে আমরা বর্গমূল করব। চলো আগে উৎপাদকের সাহায্যে করি। তাহলে হাজার চব্বিশ, হাজার চব্বিশ, দেখো একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক চার, অতএব জোড় সংখ্যা দুই দ্বারা বিভাজ্য সংখ্যা পাঁচ দুইয়ে দশ, দুই একে দুই, দুই দুইয়ে চার। আবার দেখো দুই দ্বারা বিভাজ্য, যেহেতু একক স্থানীয় অঙ্ক দুই বা জোড় সংখ্যা দুই দুইয়ে চার, দুই পাঁচে দশ, দুই ছয় বারো। আবার দুই দ্বারা বিভাজ্য, কারণ একক স্থানীয় অঙ্ক ছয়, অর্থাৎ দুই দ্বারা দুই একে দুই, দুই দুইয়ে চার, দুই আটে ষোলো। আবার দেখো একক স্থানীয় অঙ্ক আট, অর্থাৎ দুই দ্বারা বিভাজ্য সংখ্যা দুই ছয়ে বারো, দুই চারে আট। আবার দেখো চার একক স্থানীয় অঙ্ক, অর্থাৎ দুই দ্বারা বিভাজ্য সংখ্যা দুই তিনে ছয়, দুই দুইয়ে চার। আবার দেখো একক স্থানীয় অঙ্ক দুই, অর্থাৎ দুই দ্বারা বিভাজ্য দুই একে দুই, দুই একে দুই, দুই ছয়ে বারো। আবার দেখো একক স্থানীয় অঙ্ক ছয় অর্থাৎ দুই দ্বারা, দুই আটে ষোলো, একক স্থানীয় অঙ্ক আট অর্থাৎ দুই দ্বারা, তাহলে কত হচ্ছে দুই চারে আট। আবার দেখো দুই দুইয়ে চার। দেখো প্রত্যেক জোড়া সংখ্যাকে একটা করে লেখো, প্রত্যেক জোড়া সংখ্যাকে দেখো তাহলে কতগুলো জোড়া বেরিয়েছে, এক দুই তিন চার পাঁচ জোড়া দুই বেরিয়েছে। অতএব ওটাই বর্গমূল সমান বর্গমূল সমান কি লিখতে পারি, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই। দেখো পাঁচ জোড়া, পাঁচ জোড়া লিখেছি, দুই দুগুণে চার দুগুণে আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। তাহলে বত্রিশের বর্গমূল হাজার বত্রিশ, হ্যাঁ হাজার চব্বিশের বর্গমূল বত্রিশ, অর্থাৎ বত্রিশের স্কোয়ার সমান বা বত্রিশের বর্গ সমান হাজার চব্বিশ। বোঝা গেছে? চলো এবার ভাগ প্রক্রিয়ায় করি। ভাগ প্রক্রিয়ায় ফোর ডিজিট নাম্বার করে আজকের বর্গমূলের ক্লাস শেষ করব। চলো এটা নিয়ে ম্যারাথন ক্লাস হবে, বর্গমূল নিয়ে ম্যারাথন ক্লাস হবে। ফান্ডামেন্টাল ম্যাথমেটিক্সের ক্লাসের দিকে নজর রেখো, সেখানে হবে ম্যারাথন ক্লাস হাজার চব্বিশ। চলো এই দেখো জোড়া জোড়া, একটু আগেই আমরা থ্রি ডিজিট নাম্বার নিয়ে করেছিলাম, তাই বাঁ দিকে বাঁ দিকে সংখ্যাটি সিঙ্গেল সংখ্যা এসছিল, এখানে কিন্তু টু ডিজিট নাম্বার এসছে অর্থাৎ দশ এসছে। দেখো এখানে এক একে এক, দুই দুইয়ে চার, তিন তিনে নয়, চার চারে ষোলো বেশি হয়ে যাচ্ছে, তাহলে তিন তিনে নয়। চলো এক, এখানে তিনের ডবল ছয়, তিনের দ্বিগুণ ছয়, তারপরে চব্বিশ। চলো এখানে কত দেবো, ছয় দুইয়ে দাও, দুইয়ে দিলে কি হবে, দুই দুইয়ে চার, দুই ছয়ে বারো। দেখো বর্গমূল কত হলো বত্রিশ। দেখো আমাদের উৎপাদকের বিশ্লেষণের মাধ্যমে বর্গমূল এসেছিল থার্টি টু, এখানে ভাগ প্রক্রিয়ায়ও থার্টি টু। তাহলে দেখো ভাগ প্রক্রিয়ায়ও সহজ। দুটো পদ্ধতি প্রত্যেক ছাত্রছাত্রীর জানা ম্যান্ডেটরি। অসুবিধে থাকলে অপেক্ষা করো, ফান্ডামেন্টাল ক্লাসে এই বর্গমূল নিয়ে একটা ক্লাস থাকবে, সেখানে আরো ডিটেলে আলোচনা হবে। ধন্যবাদ।